আল্লাহ আল্লাহ ইনশাল্লাহ রহমত করবে। আল্লাহ এই বিপদ দিচ্ছে, আল্লাহ এই বিপদ থেকে সবাই দেখবেন রহমত করবে। তবু তো ধরেন সবাই আমরা জান নিয়ে বেঁচে আসতে পারছি। বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেখছেন না ভেসে চলে গেছে। জি
জান দিয়া বাঁচাইছে, স্কুল ঘরের ছাদটা আসিল দেখে বাঁচছি, নাহলে আঙ্গারে নিত না।
জি না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এই যে আপনাদের মতো মুরব্বীরা আছেন, আপনাদের দোয়া তো আমাদের জন্য অনেক বড় জিনিস না। ইনশাল্লাহ আপনাদের জন্যই আল্লাহ সবাই বাঁচায় রাখবে, ঠিক আছে ইনশাল্লাহ। ঠিক আছে।
আলামিন ভাই
আসো, কি নাম তোমার? হ্যাঁ, বল নাম, এই নাও। তোমার নাম কি? অর্নি। এই নাও অর্নি। তোমার নাম? গুড। অর্পা। জি ঠিক আছে। ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। আমাদের সীমান্তবর্তী শেরপুর এবং ময়মনসিংহ জেলায় বন্যা পরিস্থিতির হঠাৎ করেই তৈরি হয়েছে, একটা ফ্ল্যাশ ফ্লাড হয়েছে, যেটা পাহাড়ি ঢল এবং অতিবৃষ্টির কারণে বন্যাটার সৃষ্টি হয়েছে। গত চার তারিখ দুপুর এগারোটার দিকে আনুমানিক এই বন্যাটার সৃষ্টি হয়েছে। মানুষজন তার প্রস্তুতি নেবার পূর্বেই বন্যা তার ভয়াল আকার ধারণ করে, যে কারণে মানুষকে, বাস্তুচ্যুত মানুষকে ওই সময় উদ্ধার করাই ছিল আমাদের সবচেয়ে বড় কাজ। আমরা আমাদের যা কিছু ছিল তাই নিয়ে আমাদের সীমান্তবর্তী বিওপিগুলোর জনগণ নিয়ে আমরা মানুষকে সহায়তা করেছি নিরাপদ স্থানে চলে যাবার জন্য। এবং আপনারা আরও জানেন যে আমাদের এই যে যেখানে আপনারা বর্তমানে দাঁড়িয়ে আছেন হাতিয়াপাকার বিওপি, এখানে প্রচুর মানুষ তাদের গবাদি পশু সহ আশ্রয় গ্রহণ করেছিল, যাদেরকে আমরা প্রথম দিন থেকেই শুকনা খাবার যা আমাদের কাছে ওই মুহূর্তে মজুদ ছিল এবং সাথে রান্না করা খাবারও প্রদান করেছি। এছাড়াও আমাদের প্রতিদিনের লক্ষ্য হচ্ছে মানুষকে তার নিরাপদ একটা আশ্রয়ে পৌঁছে দেওয়া এবং তাদেরকে পরবর্তী বন্যা পরবর্তী যেন সমস্ত বিপদ আপদ থেকে উদ্ধার হয়ে আবার তারা তাদের পূর্বের বাসস্থানে ফেরত যেতে পারে, সেই ব্যাপারে আমরা সর্বোপরি চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা আরও জানেন যে বিজিবি সীমান্তের জনগণের নিরাপত্তা এবং আস্থার প্রতীক হিসাবে সর্বদাই কাজ করে। এই কাজের অংশ হিসাবে আমরা যে কোনো পরিস্থিতি যখনই যা আসুক আমরা সর্বদা চেষ্টা করি জনগণকে সাথে নিয়ে তাদেরকে তাদের বিপদ থেকে উদ্ধার করে তাদেরকে একটা সব পরিবেশ বান্ধব সহায়ক পরিবেশটা তৈরি করার জন্য। এটা নিতে পারবেন? কষ্ট হয়ে গেছে অনেক না বাবা আমাদের জন্য? না ইনশাআল্লাহ আল্লাহ আপনাদের বাঁচায় রাখবে, আল্লাহ আপনাদের বাঁচায় রাখবে। সবাই সবাই হবে তো? সবাই হবে, হবে, হবে। আসুন চাচি। আল্লাহ আল্লাহ আর একটা দেন। ভিতরে না খায় আছেন না? আল্লাহ আল্লাহ আপনাদের রহমত করুক, আল্লাহ আপনাদের বরকত।
অধিনায়ক ময়মনসিংহ ব্যাটালিয়ন উনচল্লিশ বিজিবি।
গত মধ্যরাত থেকে এই বৃষ্টি কমায় এবং পাহাড়ি পাহাড়ি ঢল কমে যাওয়ার কারণে কিন্তু শেরপুরের বন্যা।